তিনটে Legend আইপিএল প্লেয়ারের নাম বলো আর জিতে নাও টাকার লাইন। বলো।
বুমরা।
বুমরা।
হ্যাঁ।
শিওর তুমি?
হ্যাঁ।
ও বুমরা হলো না, পরের জন আসো বলো। Legend প্লেয়ার তিনটেই বলো।
Green Maxwell.
Maxwell.
হ্যাঁ।
ও ম্যাক্সওয়েল হলো না, পরের জন আসো বলো।
বৈভব সূর্যবংশী।
সূর্যবংশী।
হ্যাঁ।
ও খুব সুন্দর নাম বলেছো, কিন্তু হলো না, পরের জন আসো।
সঞ্জু স্যামসন।
সঞ্জু স্যামসন।
হ্যাঁ থাকবে।
থাকবে তো?
হ্যাঁ থাকবে।
শিওর তো তুমি?
থাকার তো কথা।
না, সঞ্জু স্যামসন Legend হলো না, পরের জন আসো।
কেএল রাহুল।
কে এল রাহুল। শিওর তুমি? ও রাহুল হলো না, পরের জন আসো বলো।
রাসেল।
রাসেল।
হ্যাঁ।
ও রাসেল হলো না, পরের জন আসো বলো।
রিঙ্কু সিং।
রিঙ্কু সিং।
হ্যাঁ।
ও রিঙ্কু সিং হলো না, পরের জন আসো বলো।
Mitchell Starc.
Mitchell Starc.
হ্যাঁ।
ও বিশাল প্লেয়ার, কিন্তু হলো না, চলে যাও, পরের জন আসো বলো।
হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া হলো না, পরের জন আসো বলো।
বিরাট কোহলি।
বিরাট কোহলি।
হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ।
আরে বিরাট কোহলি সঠিক উত্তর। এই জায়গায় পঞ্চাশ টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি বিরাট কোহলির নাম বলে। হাততালি, একটা Legend প্লেয়ার। এখনো দুটো প্লেয়ার আছে, পরের জন আসো বলো।
Travis Head.
Travis Head.
হ্যাঁ।
ও ট্রাভিস হেড হলো না, পরের জন আসো বলো।
পাঁচ বলে পাঁচটা রিঙ্কু সিং।
রিঙ্কু সিং।
হ্যাঁ।
শিওর তো?
হ্যাঁ।
ও রিঙ্কু সিং হলো না, পরের জন আসো বলো।
হার্দিক পান্ডিয়া।
হার্দিক পান্ডিয়া।
হ্যাঁ।
ও একজন তো বললো, হলো না, পরের জন আসো।
সূর্যা কুমার যাদব।
সূর্যা কুমার যাদব। ও হো হলো না, পরের জন আসো বলো।
মোহাম্মদ শামি।
মোহাম্মদ শামি।
হ্যাঁ।
না শামি হলো না, পরের জন আসো।
মোহাম্মদ সিরাজ।
মোহাম্মদ সিরাজ।
হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ।
না সিরাজ হলো না, পরের জন আসো বল।
ময়ালি।
হ্যাঁ মঈন আলী।
ময়ালি। হ্যাঁ।
শিওর তো তুমি?
হ্যাঁ।
না মঈন আলী হলো না, পরের জন আসো।
পাতিরানা।
পাতিরানা।
হ্যাঁ।
ওহো পাতিরানা হলো না, বলো।
সূর্যকুমার যাদব।
সূর্যা কুমার যাদব একজন বলেছে, হলো না, পরের জন।
রাহানে।
রাহানে।
হ্যাঁ।
না রাহানে হলো না, পরের জন আসো বলো।
Quinton de Kock.
Quinton de Kock.
হ্যাঁ।
না ডিকক হলো না, পরের জন আসো বলো।
ধোনি।
ধোনি।
হ্যাঁ।
M S Dhoni.
হ্যাঁ থাকবে।
শিওর তো?
হ্যাঁ থাকবে।
আরে একদম সঠিক উত্তর, ধোনি গাইস সঠিক উত্তর দিয়ে বাবুটি জিতে নিল একশো টাকা লম্বা লাইন।
আরে ভাই রে, মেরে
হাততালি বাবুটির জন্য। আর একটি মাত্র প্লেয়ার কে বলতে পারবে দেখা যাক, বলো।
অক্ষয় প্যাটেল।
অক্ষয় প্যাটেল। না হলো না, পরের জন আসো।
সূর্য কুমার।
সূর্যা কুমারিয়া।
হ্যাঁ।
হলো না, পরের জন আসো।
Andre Russell.
Russell.
হ্যাঁ।
হলো না, পরের জন আসো।
সূর্যা কুমার যাদব।
ও একজন তো বললো, হলো না, পরের জন আসো।
এ তো এবার আমি নিয়ে যাব ইন্ডিয়ার সেই সাতাত্তর নাম্বার জার্সি শুভমান গিল।
হ্যাঁ বলো। শুভমান গিল।
হ্যাঁ।
ও হলো না, পরের জন আসো।
বলো।
অক্ষয় পটল।
অক্ষয় প্যাটেল হলো না, পরের জন আসো বলো।
হ্যাঁ। আঙ্কেশ রঘুবংশী।
রঙ্কেশ রঘুবংশী হলো না, পরের জন আসো বলো।
মোনালি।
মঈন আলী, মঈন আলী হলো না, পরের জন আসো বলো।
হুম। দীনেশ কার্তিক।
দীনেশ কার্তিক, দীনেশ কার্তিক হলো না, পরের জন আসো।
হ্যাঁ।
প্রিয়া কুমার যাদব।
না হলো না, পরের জন আসো। একই নাম বলছে সবাই বারবার।
হার্দিক আরিয়া।
কার্তিক আরিয়া হলো না, পরের জন আসো।
জাদেজা। জাদেজা।
জাদেজা হলো না, পরের জন আসো।
হিটম্যান is Rohit Sharma.
Rohit Sharma, আরে এতক্ষণ পরে বললো কেন?
হ্যাঁ।
হাততালি বাবুটির জন্য। পাঁচশো টাকা লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, গেম হয়ে গেল সমাপ্ত, টাটা।
ওরে ভাই, ওরে।